Hello, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই Dining Lounge থেকে আমি অর্ডার দিয়েছি। তো তাদের যে থাই ফ্রাইড চিকেন দেখলাম প্রায় আসল দাম 550-র মতো, ডেলিভারি সহ প্রায় 600-র মতো দাম। তো ডিসকাউন্ট দিয়ে কত পড়েছে এক্স্যাক্টলি, এই হলো তাদের থাই ফ্রাইড চিকেন। বলা ছিল 8 পিস দিবে, তো 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ 8 পিসই আছে। কিন্তু এক্স্যাক্টলি আসলে টেস্ট কেমন বা কতটুকু ভালো সেটা বোঝা দরকার। আমি সবচাইতে জুসি পিস এই লেগ পিস একটা খেয়ে দেখি, যেহেতু এটা সাধারণত জুসি হয়। বিসমিল্লাহ। তারা সাথে কোনো সস সার্ভ করে নাই, সস মেয়োনিজ কিচ্ছু সার্ভ করে নাই। একটা ভালো দিক হলো মুরগির এগুলা এক একটা এক পোর্শন, মানে কোনো পিস এক ধরনের পোর্শন না, এটা একটা ভালো দিক বলা যায়। কিন্তু টেস্ট আহামরি লাগছে না। তাদের ফুডি অ্যাপে দেখলাম 35% ডিসকাউন্ট, তারপর নগদ ডিসকাউন্ট সব মিলে আর কি ডেলিভারি চার্জ মিলে 387 টাকা দাম। ওইটা থেকে নগদের ক্যাশব্যাক হলো 349, মানে 350 টাকা পড়ে। তো এই হলো খরচ সবগুলো মুরগির। আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে খেতে পারেন Dining Lounge, মোটামুটি ভালো বলা যায়। কিন্তু তার সস দেয়নি কেন I am not sure. ওটা দিলে হয়তো একটা ভালো রিভিউ দিতে পারতাম। আচ্ছা, অন্য পিস একটা খেয়ে দেখাই, কোনটা খাবো? এই রিবের পিসটা খেয়ে দেখাই। বিসমিল্লাহ।
ব্রয়লার চিকেনটা তাদের মতো ম্যারিনেশন করে অত বেশি ওর্থ প্রাইস না, বাট সংখ্যার হিসেবে ভালো। যারা টেস্ট যাচাই না করে শুধুমাত্র পেট ভরার জন্য খেতে চান, এটা একটা ভালো ডিল। এখন টেস্টের ব্যাপারে একজনের মুখে এক এক রকম, সেটা আমি অ্যাসিওর করতে পারবো না। আপনারা খেয়ে দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। কমেন্টে কিছু জানতে চাইলে জানতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বেশি করে খান।